রক্তদান এটা অনেকটা জীবনদানের মতো। রক্তের তো কোনো বিকল্প নেই। মানুষের বিপদে, মানুষের প্রয়োজনে মানুষই তো মানুষের পাশে দাঁড়াবে। তো রক্ত এমন একটা মানে বিষয়, যেটা তো কলে কারখানা ফ্যাক্টরিতে তৈরি হয় না, এটা মানুষের দেহ থেকে মানুষকে দিতে হয়। আমাদের ত্রিপুরায় এই রক্তদান এটা একটা আন্দোলন এবং উৎসবের চেহারা নিয়েছিল। সরকারের উদ্যোগ, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন বা বিভিন্ন প্রতিষ্ঠান দারুণভাবে এটা একটা প্রতিযোগিতামূলক কর্মসূচির চেহারা নিয়েছিল, কে কার চাইতে কত বেশি করতে পারে। তো এটা তো গত মানে পাঁচ ছয় বছরে খানিকটা ভাটা পড়েছে, কিন্তু ডিওয়াইএফআই, এসএফআই বা আমাদের অন্যান্য যে গণতান্ত্রিক সংগঠনগুলো, তারা এটা চালিয়ে রাখার চেষ্টা করছে। কিন্তু এটা করতে গিয়ে অনেক জায়গায় আক্রান্ত হচ্ছে যে আজকে যারা করছে তারা এর আগে রামনগর করলো, আমি ছিলাম, আমি বেরিয়ে আসার পরেই তারা আক্রান্ত হলো। এরপর থেকে ওখানে তাদের পক্ষে করা কঠিন হয়ে যাচ্ছে। এখন প্রভোকেশনে পা দিচ্ছে না, এখানে এসে করতে হচ্ছে। However, it's a good attempt, good initiative, এবং এটাকে কন্টিনিউ তারা করছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই। যারা আজকে রক্ত দিলেন, আমি কথা বলতে গিয়ে দেখলাম তাদের মধ্যে অধিকাংশ নূতন, দুইবার বা তিনবার দিয়েছে। তাতে এটা একটা গুড সাইন যে new boys and girls are coming, এবং আমরা চাইবো এদেরকেই বেশি উৎসাহিত করা। আমি চাইলে আমার থেকে আজকে রক্ত নেবে না। ফলে এখন যেটা দেখা যাচ্ছে, সরকার কিছু কিছু উদ্যোগ যে নিচ্ছে না তা না, নিচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে তারা সরকার চালাচ্ছে, তাদের দল আছে, সংগঠন আছে। তারা যদি একটা মানে খুব সংহতভাবে আন্তরিকতার সাথে উদ্যোগ নেয়, তাহলে কিন্তু ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের অভাব হওয়ার কথা না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ব্লাড ব্যাংকে প্রয়োজনীয় রক্ত যাদের প্রয়োজন তারা সবসময় পাচ্ছে না, এটা সমস্যা হয়ে যাচ্ছে। এটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো এক সময়, কাজে এটা আবার নতুন করে দেখা দিচ্ছে। এদিক থেকে আমরা চাইব সরকারও সেখানে সক্রিয় ভূমিকা নিক এবং গণতান্ত্রিক সংগঠন তারা সরকারকে নিল বা নিল না তার জন্য অপেক্ষা না করে তাদের যে ধারা, এই ধারাটা তাদেরকে অব্যাহত রাখতে হবে। এটাই।